পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজের জন্য দল ঘোষণা করেছে BANGLADESH ক্রিকেট বোর্ড। গতকাল সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে দল ঘোষণা করেছে BANGLADESH ক্রিকেট বোর্ড বিসিবি। দলে রয়েছে সাকিব আল হাসান, মুশফিকুর রহিমদের মতো অভিজ্ঞ ক্রিকেটাররাও। দল ঘোষণার বিবৃতিতে কথা বলেছে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। রাজনৈতিক পালাবদলের স্রোতে নাম এসেছে সাকিব আল হাসানেরও। কয়েকদিন আগেও ছিলেন আওয়ামী লীগের সংসদ সদস্য, তবে সংসদ বিলুপ্ত হয়েছে। আত্মগোপনে আছে প্রায় সব সংসদ সদস্য। এত কিছুর পরও সাকিবকে BANGLADESH দলে দেখা যাবে কিনা তা নিয়ে ছিল প্রশ্ন। তবে শেষ পর্যন্ত অভিজ্ঞ এই অলরাউন্ডারকে ঠিকই দলে রেখেছে BANGLADESH ক্রিকেট বোর্ড। প্রধান নির্বাচকের বক্তব্যে উঠে এসেছে এই অভিজ্ঞতার কথা। বিবৃতির শুরুতেই গাজী আশরাফ হোসেন লিপু বলেন, আমরা এই সংস্করণে সেরা ক্রিকেটারদের নিয়ে দল সাজাতে চেয়েছি। এই দলটা যথেষ্ট ভারসাম্যপূর্ণ। মুশফিক, মমিনুল ও সাকিবদের মধ্যে 216টি টেস্ট ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে। তাইজুল মিরাজ আমাদের স্পিন বিভাগকে নেতৃত্ব দিচ্ছে। দুইজনের মধ্যে 350-এর বেশি টেস্ট উইকেট আছে।